এখানে কোমলমতি ছাত্রছাত্রীর সাথে আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবকরা উপস্থিত আছেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালো। আমরা শিক্ষার হার দিন দিন বাড়তেছে, মেধার হারও দিন দিন বাড়তেছে, কিন্তু শিক্ষার সাথে কি আমরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারতেছি? আপনারা দেখেন, শিক্ষিত হচ্ছে, শিক্ষিত একজন লোকই তার বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। একটা শিক্ষিত লোক অনেক দুর্নীতির সাথে জড়িত হয়ে যাচ্ছে, অনেক অন্যায়ের সাথে জড়িত হয়ে যাচ্ছে। এর কারণটা কি? শিক্ষা তো আলো, শিক্ষা তো এটা হওয়ার কথা ছিল না। এটার কারণ হচ্ছে সে সুশিক্ষায় শিক্ষিত হতে পারেনি। আমাদের এখন প্রতিপাদ্য বিষয় হচ্ছে শিক্ষায় জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষায় জাতির মেরুদণ্ড। সুশিক্ষাটা কি? শিক্ষার পাশাপাশি আপনার নৈতিক শিক্ষা, যেটা পারিবারিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা। আমার অনুরোধ, এখানে যারা আপনারা অভিভাবকরা আছেন, আপনারা খেয়াল রাখবেন, সীমাবদ্ধ সিলেবাসের ভিতরে, নামি দামি স্কুল কলেজের ভিতরেই শুধু মেধা দিয়ে সেই সঠিক শিক্ষাটা হয় না। পাশাপাশি আপনাদের পরিবার থেকে পারিবারিক শিক্ষাটা, যেমন বাবা মা থাকে, তার দাদা দাদি থাকে, ভাই বোন থাকে, নানা নানি থাকে, তাদের আন্তরিকতা শিখান। আপনার সেবার পাশাপাশি ওরে তারা ওই সেবাটা করান, ওদের দোয়া নেন, বড়দেরকে সম্মান করে শিখান, পিতা মাতার পরশদের শিক্ষা, শিক্ষকের স্থান, সেই জিনিসটা বোঝান। তাহলে এই শিক্ষাটা আপনাদের অদূর ভবিষ্যতে কাজে লাগবে। ধর্মীয় শিক্ষা শিখান, এক আল্লাহ, আল্লাহর বিধান এবং বিধানের ভিতরে হালাল হারাম ভালো মন্দ এইটা শিখান, এইটা কাজে লাগবে। কখন কাজে লাগবে? যখন আপনি বৃদ্ধ হবেন।